পোমরা মহত্তরখীল এলাকাবাসী ও প্রবাসীদের যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হয়। রাঙ্গুনিয়া থানার অন্তর্গত পোমরা মহত্তরখীল এলাকাবাসীদের ও প্রবাসীদের যৌথ উদ্যোগে 31তম পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে প্রবাস থেকে আগতদের সংবর্ধনা ও নাতে রাসূল কেরাত প্রতিযোগিতাদের পুরস্কার বিতরণ ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। গত 26শে সেপ্টেম্বর 24 ইংরাজি রোজ বৃহস্পতিবার হজরত বাসা বাবা জামে মসজিদ প্রাঙ্গণ হাফেজ মাওলানা নঈমুদ্দিন আল মাইজভান্ডারী সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা হাবিব উল্লাহ আল মাইজভান্ডারী সাহেব। মাওলানা আব্দুর রহিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কাদেরিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মুফতি জসিমউদ্দিন আল আজহারি। প্রধান বক্তা মুফতি মাওলানা সাইফুল ইসলাম বারী, বিশেষ বক্তা মাওলানা রবিউল হোসেন আল কাদেরী, মাওলানা মফিজুল হক আল কাদেরী, হাফেজ মাওলানা আনোয়ার হোসেন, হাফেজ নাহিদ, মাওলানা সুজন, মাওলানা আব্দুর রহিম হাসিমিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইদ্রিস মেম্বার, ইউসুফ মতোয়াল্লি, আহমেদ হোসাইন আলমগীর, আফসার মোহাম্মদ বাবুল, সবুর ইসমাইল, জাহাঙ্গীর প্রবাসী, আনিসুর প্রবাসী, আলমগীর, তালেব, আরিফ, কুতুব ওসমান, এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিতির মাধ্যমে দোয়া ও মোনাজাতের মধ্যে মাহফিল সমাপ্ত করা হয়।
দরবার পাকে কবুল করে নেয় মাওলা। ইয়া রাব্বুল আলামিন, হযরত আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরাম দরবার পাকে পৌঁছান মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, শুহাদা, শুহাদা, শুহাদা বদর, শুহাদা কারবালা রাদিয়াল্লাহু তাআলা দরবার পাক আছে, কাগজ বরহক তরিকা আছে, প্রত্যেক তরিকার ইমামগণের দরবার পাকে পৌঁছান। হযরত আজিম বরকত ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ। মহত্তরখীল এলাকাবাসী জিন্দাবাদ। মহত্তরখীল প্রবাসী জিন্দাবাদ।
হুজুর পাক সাল্লাল্লাহু